আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবগত আছেন
পুলিশ কনস্টেবল নিয়োগ চলমান।
আর আপনারা আবেদন করতে গেলে উচ্চতা অনুযায়ী ওজন কত দিবেন তা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ উচ্চতার সাথে ওজন না মিললে আপনাকে হয়তো বাদ দিতে পারে। যাদের উচ্চতা চার ফুট সাত ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে উনচল্লিশ থেকে উনপঞ্চাশ কেজি এবং নারীদের ক্ষেত্রে ছত্রিশ থেকে ছেচল্লিশ কেজি। যাদের চার ফুট আট ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে একচল্লিশ থেকে পঞ্চাশ কেজি এবং নারীদের ক্ষেত্রে আটত্রিশ থেকে আটচল্লিশ কেজি। যাদের উচ্চতা চার ফুট নয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে বাহান্ন কেজি এবং নারীদের ক্ষেত্রে উনচল্লিশ থেকে পঞ্চাশ কেজি। যাদের চার ফুট দশ ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে চুয়ান্ন কেজি এবং নারীদের ক্ষেত্রে একচল্লিশ থেকে বাহান্ন কেজি। যাদের উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন কেজি এবং নারীদের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে তিপ্পান্ন কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট, পুরুষের ক্ষেত্রে সাতচল্লিশ থেকে আটান্ন কেজি এবং নারীদের ক্ষেত্রে তেতাল্লিশ থেকে পঞ্চান্ন কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে আটচল্লিশ থেকে ষাট কেজি এবং নারীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ থেকে বাষট্টি কেজি এবং নারীদের ক্ষেত্রে ছেচল্লিশ থেকে উনষাট কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে একান্ন থেকে চৌষট্টি কেজি এবং নারীদের ক্ষেত্রে আটচল্লিশ থেকে একষট্টি কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে তিপ্পান্ন থেকে ছেষট্টি কেজি এবং নারীদের ক্ষেত্রে উনপঞ্চাশ থেকে তেষট্টি কেজি। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে আটষট্টি কেজি এবং নারীদের ক্ষেত্রে একান্ন থেকে পঁয়ষট্টি কেজি। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি এবং নারীদের ক্ষেত্রে তিপ্পান্ন থেকে সাতষট্টি কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে আটান্ন থেকে বাহাত্তর কেজি এবং নারীদের ক্ষেত্রে চুয়ান্ন থেকে উনসত্তর কেজি। যাদের পাঁচ ফুট আট ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে ষাট থেকে চুয়াত্তর কেজি এবং নারীদের ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে একাত্তর কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে বাষট্টি থেকে ছিয়াত্তর কেজি এবং নারীদের ক্ষেত্রে সাতান্ন থেকে একাত্তর কেজি। যাদের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে চৌষট্টি থেকে উনআশি কেজি এবং নারীদের ক্ষেত্রে উনষাট থেকে পঁচাত্তর কেজি। যাদের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে একাশি কেজি এবং নারীদের ক্ষেত্রে একষট্টি থেকে সাতাত্তর কেজি। যাদের উচ্চতা ছয় ফুট, পুরুষের ক্ষেত্রে সাতষট্টি থেকে তিরাশি কেজি এবং নারীদের ক্ষেত্রে তেষট্টি থেকে আশি কেজি। যাদের উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে উনসত্তর থেকে ছিয়াশি কেজি এবং নারীদের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে বিরাশি কেজি। যাদের উচ্চতা ছয় ফুট দুই ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে একাত্তর থেকে আটাশি কেজি এবং নারীদের ক্ষেত্রে সাতষট্টি থেকে চুরাশি কেজি।